بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. रुखसर से बुरका का जड़ा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो। अल्लाहुम्मा सय्यिदना मौलाना وعلى آل سيدنا। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকর ও সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সর্বশ্রেষ্ঠ ইবাদতে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান পবিত্র মসজিদে এসে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাতের কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে দুটি সিজদা করার সুযোগ দিয়ে, তৌফিক দিয়ে যিনি আমাদেরকে মসজিদে কবুল করেছেন, আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাত শুকুর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দুজাহার, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়া ও আখিরাতের বাদশা করেছেন, নবীদের নবী করেছেন, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রসুল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে রাসূলুল্লাহর তারিফ করে, মহান আল্লাহর শুকর আদায় করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই খুতবার আলোকে পবিত্র কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার লক্ষ্যে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার আর আপনাদের সবাইকে এবং আমাদের সবাইকে সেই অনুপাতে আমল করার তৌফিক যেন আল্লাহ পাক দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে তিনি ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটি বিষয় যা যাবতীয় অশ্লীল অন্যায় অপরাধ থেকে বিরত রাখবে। নামাজ সংক্রান্ত বিষয়ে আজকের খুতবায় উল্লেখ করা হয়েছে। তো নামাজটা আমরা আদায় করি, নামাজটা আমরা পড়ি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে একবার নয়, দুইবার নয়, এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, নামাজের কথা বিরাশি বার উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলুন না। যেখানে আল্লাহ পাক বিরাশি বার উল্লেখ করেছেন যে বিষয়ের কথা, ওই বিষয়টার গুরুত্ব বেশি না কম? এতই গুরুত্ব, ইসলামের মধ্যে পাঁচটি বেনা আছে, পাঁচটি রুকন আছে, পাঁচটি স্তম্ভ আছে। যেই রুকনগুলোর মাধ্যমে, স্তম্ভের মাধ্যমে ইসলামটা প্রতিষ্ঠিত আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান, যে কোনো একটা ঘর নির্মাণ করতে গেলে খুঁটির কাম লাগে, ভিত্তির কাম লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামটাকেও প্রতিষ্ঠা করার জন্য পাঁচটা ভিত্তির প্রয়োজন হয়েছে। এই পাঁচটা ভিত্তির অন্যতম একটা ভিত্তি, পাঁচটি রুকনের অন্যতম একটা রুকন, যার নাম হলো নামাজ। সুবহানাল্লাহ বলুন। নাম কি? নামাজ।
আর পাঁচটা ভিত্তি কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা ভিত্তির উপর ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে, এই পাঁচটা খুঁটির উপর ইসলামটা দাঁড়িয়েছে। যদি কেউ এই পাঁচটা ভিত্তির কোনো একটা ভিত্তিকে অস্বীকার করে, কোনো একটা ভিত্তিকে সে যদি এনকার করে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। তো ইসলামের দ্বিতীয় স্তম্ভ, দ্বিতীয় খুঁটি ইমানের পরে, কালেমার পরে, যার দ্বারা মানুষ ইসলামের খুঁটি তৈরি করে, যার দ্বারা ইসলামের স্তম্ভগুলো প্রতিষ্ঠিত হয়, এই স্তম্ভগুলো ইমানের পরের স্থান, দ্বিতীয় খুঁটি, দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। তো নামাজটা কি যদি প্রশ্ন করা হয়, মা মানাল নামাজ, নামাজ শব্দটা মূলত আরবি নয়, নামাজ শব্দটা মূলত বাংলাও নয়, নামাজ শব্দটা মূলত উর্দু এবং ফার্সি। নামাজটা কোন শব্দ? ফার্সি শব্দ। নামাজটা উর্দু শব্দ। তো নামাজ উর্দুতে নামাজ বলে, তা আমরা বাংলা ভাষায় আমরা কি বলবো নামাজকে? নামাজটার তো নিশ্চয়ই একটা না একটা কি আছে, অর্থ আছে। উর্দুতে বলে নামাজ, ফার্সিতে বলে নামাজ, তা আমরা বাংলা ভাষায় কি বলবো? নামাজের বাংলা অর্থ প্রার্থনা। বাংলা অর্থ কি? প্রার্থনা। প্রার্থনা মানে দোয়া। প্রার্থনা মানে কি? দোয়া। আর এই নামাজের আরেকটা আরবি শব্দ হলো সালাত। এই নামাজের আরেকটা আরবি শব্দ কি? সালাত। এই সালাতটার বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ হয়, কিন্তু যে কোনো প্রার্থনাকে, যে কোনো দোয়াকে নামাজ বলা হয় না। আমরা নামাজ শেষে মোনাজাত করি না, দোয়া করি না, এটাকে কেউ কি নামাজ বলে? নামাজ বলে না। আমরা যে কোনো অনুষ্ঠানে, যে কোনো খতমে, যে কোনো মিলাদে, যে কোনো মজলিসে আমরা হাত তুলে কি করি? দোয়া করি। তাহলে সব দোয়া কি নামাজ? সব দোয়া নামাজ নয়। নামাজের অর্থ দোয়া, সালাতের অর্থ দোয়া, সালাতের অর্থ প্রার্থনা। কিন্তু সব প্রার্থনা, সব দোয়া কি নয়? নামাজ নয়। নিশ্চয়ই নামাজের নির্দিষ্ট একটা কি আছে? সংজ্ঞা আছে। নামাজের নির্দিষ্ট কি আছে? একটা সংজ্ঞা আছে। সংজ্ঞাটা হলো ওই প্রার্থনাকে নামাজ বলে যে প্রার্থনা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু কাজের মাধ্যমে।
নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজের মাধ্যমে যে প্রার্থনা করা হয়, এটাকে নামাজ বলা হয়। সুবহানাল্লাহ বলুন না। নির্দিষ্ট সময়ে নামাজের কি লাগবে? একটা সময় লাগবে। নামাজের ওয়াক্ত হওয়া এটা কিন্তু ফরজ। নামাজের ওয়াক্ত হওয়া কি ফরজ? তো নির্দিষ্ট সময়ে রুকু এবং সেজদা, রুকু এবং সেজদা, রুকু নাই সেজদা নাই, ওইটা এই দোয়াটাকে নামাজ বলা হবে না। যেই নামাজে কি আছে, রুকু আছে, সেজদা আছে, দাঁড়ানো আছে, এটাকে কি বলা হবে? নামাজ বলা হবে। সুতরাং নির্দিষ্ট নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে যে প্রার্থনা করা হয় এটাকে বলা হয় নামাজ। এটা।